আজকে আমি তোমাদের শেয়ার করব নাস্তা। কড়ার মধ্যে এক চামচ সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। হাফ চামচ জিরে ফোড়ন দিয়ে দিলাম, হাফ চামচ গ্রেট করা আদা, লঙ্কা কুচি দিয়ে এক মিনিট ভেজে নেব। মাত্র কয়েকটা উপকরণ দিয়ে এই নাস্তাটা বানিয়ে নিতে পারবেন। একবার বানিয়ে খেলে বারবার বানাবেন। একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি, একটা বড় সাইজের ছোট ছোট টমেটো কুচি দিয়ে দিলাম, অল্প পালং শাক কুচি। আরও দু থেকে তিন মিনিট সময় নিয়ে ভেজে নেব, গ্যাসের আঁচ মিডিয়াম ফ্লেমে রেখে। খেতে যেমন মজাদার, বানাতেও তেমন সোজা। ছোট থেকে বড় সবাই খেতে পছন্দ করবে। বাচ্চাদের টিফিনে বানিয়ে দেবেন, খেয়ে খুশি হবে। দেখুন সবজিগুলো ভাজা হয়ে গেছে, নাবিয়ে ঠান্ডা করে নেব। একটা বাটির মধ্যে হাফ কাপ আটা, কোয়ার্টার কাপ সুজি, তিন চামচ বেসন দিয়ে দেব। ভালোভাবে চামচের সাহায্যে মিশিয়ে নেব। ভিডিওটা খুবই ভালো লাগবে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। পাঁচ মিনিটের মধ্যে তৈরি করে নিতে পারবেন। অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। বৃষ্টির দিনে গরম গরম খেলে মন ভরে যাবে। সকালে অথবা বিকালে চায়ের সঙ্গে খেতে একদম পারফেক্ট। একবারে বেশি জল দিয়ে মাখবেন না, অল্প অল্প জল দিয়ে মিডিয়াম ব্যাটার বানিয়ে নেবেন। রুটি সবজির বদলে একবার ট্রাই করে দেখুন। দেখুন ব্যাটারটা আমার মাখানা হয়ে গেছে, ঠিক এরকম ঘনত্ব হবে, এর থেকে বেশি পাতলা করবেন না। পরিমাণ মতন লবণ দিয়ে দেব, হাফ চামচ চিলি ফ্লেক্স, অল্প হলুদ পাউডার কালারটা সুন্দর আসার জন্য, হাফ চামচ ধনিয়া পাউডার, অল্প ধনে পাতা কুচি দিয়ে দেব। আমি যে ভাজা সবজিগুলো বানিয়ে রেখেছিলাম দিয়ে দেব। সবজিটা যখন দেবেন ঠান্ডা করে দেবেন। চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নেব, সময় নিয়ে অবশ্যই মিশাবেন।
দেখুন ভালোভাবে মেশানো হয়ে গেছে। কড়ার মধ্যে হাফ চামচ সাদা তেল দিয়ে ভালোভাবে খুন্তির সাহায্যে মাখিয়ে নেব। তিন হাতা ব্যাটার দিয়ে দেব, দিয়ে একটা রুটির শেপে বানিয়ে নেব হাতার সাহায্যে। যখন শেপটা বানাবেন খুব বেশি মোটা করবেন না, তাহলে খেতে ভালো লাগবে না। একটু পাতলা বানানোর চেষ্টা করবেন, সময় নিয়ে করে নেবেন। দেখুন আমি বানিয়ে নিয়েছি। তিন মিনিট সময় নিয়ে ভেজে নেব। উপরের অংশটা শুকনো হয়ে গেছে, অল্প তেল দিয়ে দিলাম, দিয়ে খুন্তির সাহায্যে ভালোভাবে মাখিয়ে নেব। তিন মিনিট পরে আমি আস্তে আস্তে করে উল্টে দেব। আরও তিন মিনিট সময় নিয়ে ভেজে নেব। দু পিঠ উল্টে পাল্টে ভেজে নেব। দেখুন তিন মিনিট পরে আবার উল্টে দিলাম। দু সাইড ভালোভাবে ভেজে নেব। দেখুন ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। একই রকমভাবে সবগুলো আমি বানিয়ে নিয়েছি। আমি একটা তোমাদের দিকে দেখাচ্ছি। রেডি হয়ে গেছে নাস্তা রেসিপি। একবার ট্রাই করে দেখবেন, ভালো লাগবে।